সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একুশ জানুয়ারি দু হাজার তেইশ রোজ শনিবার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলাতে। দেখানোর চেষ্টা করব এখান থেকে বেশ কিছু গরু। গরুগুলো দেখেন এবং পছন্দ করার চেষ্টা করেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে কিন্তু গরুগুলো কালেকশন করা যাবে। এই এটা হলো হারুন ভাইয়ের বিক্রয় কেন্দ্র, গরু আর কি উনি <clears throat> বিক্রয় করে থাকেন। তো দেখি আমরা এখান থেকে কয়েকটি গরু দেখাই এবং <clears throat> দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা প্রথমেই যাব এই যে বকনা বাচ্চা সহ একটি গাভী বাছুর দেখানোর জন্য। বাচ্চাটা হলো বকনা, গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল গেটআপের একটি গাভী। এই যে এই যে গাভী বাছুর, বাছুর লাগতে দিচ্ছে না যে ভাই,
হুম, ডাকতে দিবে, অসুবিধা নেই। এটা এই রা এই রা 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 আলগা মানুষ বেড়ে সমস্যা।
বাছুর।
এই একটা চড় মারমনি আবার এই একটা একটা মার এক করে
হুম, আচ্ছা আপনি একটু ইয়া করেন দেখি ভাই, হাত দেওয়া যায়?
হাত দেওয়া যাবে
দেখেন দেখি,
না। বাড়ি ফাঁকা তো, ওই সেটের উপর তুললে কিছু বলবে না, বাড়ি ফাঁকার জন্য সমস্যা করছে
আলগা মানুষ দেওয়া ভয়। হ্যাঁ, আচ্ছা,
না। বাড়ি ফাঁকা তুললে এরকম একটা ঝামেলা করে,
হুম হুম হুম,
ওই সেটের ভিতরে দেওয়া লাগবে।
আচ্ছা।
অভ্যাস, সেটের মধ্যে দুধ দেওয়া।
তো এটার দাম কিরকম ভাই?
এটা চা দাম একশো বারো।
একশো বারো চাওয়া দাম। আচ্ছা, তারপরে এই যে আমরা যেটা দেখতেছি দর্শক, এই গরুটা হলো জার্সি ক্রস ব্রিডের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই দেখে চিনতে পারবেন আসলে জার্সি ক্রস ব্রিডের।
এটা গাভী,
কয় মাসের গাভিন ভাই এটা?
এটা নয় মাস পড়ে গেছে।
নয় মাস পড়ে গেছে। আচ্ছা, তলা কিরকম লুজ আছে একটু দেখাবেন? নতুন ইয়া তো। এটা কবে সংগ্রহ করা ভাই?
এটা এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হয়েছে। আচ্ছা, লুজ আছে। আচ্ছা যাই হোক হারুন ভাই, এটার বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ, এটা দুধ কতটুকু আশা করে নিয়ে এসছেন?
হ্যাঁ, এটা দুধ আট দশের দুধ আসবে। আট আটশের দুধ একবারে গ্যারান্টি।
আট দশ,
আটশের দুধ হবে।
এক একবারে আট আসবে। হ্যাঁ দর্শক, যদিও গরুটা কিনা গরু, কিন্তু ওনারা গরু পাল মানে পালন করে এবং কিনে কিনে বিক্রি করে বাচ্চা দেওয়ার পরে ওই আইডিয়াতে নিয়ে আসে যে গরুগুলোর দুধ ভালো হয় সেই গরুগুলো কিন্তু উনি নিয়ে আসেন।
একবারে দুধ আটশের হবে।
এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে জার্সি ব্রিডের একটি গরু। ভাই দাম এটার কীরকম চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা কীরকম?
দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার চাওয়া দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে এই গরুটা। তারপরে এই এটা ভাই,
এটার বয়স হয়নি এখনো, অদাঁত।
এটার বয়স হয়নি, অদাঁত। হ্যাঁ,
হ্যাঁ, এটা বিয়ে আর দশ বারো দিন সময় আছে আরো।
দশ বারো দিন সময় আছে। এইটা যদি কেউ নিতে চায় ভাই,
এটা নিতে চাইলে চাওয়া দাম দেড় লাখ চাবো না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাবে না?
হুম, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে না নাই? দাম দর করার সুযোগ আছে। বয়স বয়স
বয়স এখনো হয়নি, এক দাঁত ফুটে বার আছে কেবল।
এক দাঁত ফুটে বার আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখান থেকে তিনটি গরু দেখালাম, একটি গাভী বাছুর আর দুটি হলো গাব। তো কালো এটা অলরেডি একজনের সাথে কথা চলছে, যদি হয় তে তো ওনার সাথে হয়ে গেল, আর যদি না হয় সেই ক্ষেত্রে হয়তো দাম দর করার সুযোগ থাকবে। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। দেখা যাক ইনশাল্লাহ কার ভাগ্যে কোন গরু চলে যায়, কে অর্ডার করে তার ভাগ্যে আর কি সেই গরু চলে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।